সম্প্রতি কোরআন অবমাননার অভিযোগ উঠেছে অপূর্ব পাল ওরফে অপূর্ব মোহাম্মদ রাদ নামে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর বিরুদ্ধে। পরে তাকে গ্রেফতার করে আদালতে পাঠায় পুলিশ। এ নিয়ে সোশ্যাল মিডিয়া সহ সারা দেশে চলছে তুমুল সমালোচনা। ঘটনার পর থেকেই অভিযুক্ত অপূর্বকে মানসিক রোগী বলে দাবি করেছেন অনেকে। এবার এ বিষয়ে কথা বলেছেন দেশের প্রখ্যাত ইসলামী ব্যক্তিত্ব শায়খ আহমাদুল্লাহ। রবিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লিখেছেন, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে যা ঘটেছে তা পূর্বের সকল অপকর্মকে ছাড়িয়ে গেছে। নির্ভার চিত্তে ঠোঁটে শীষ বাজাতে বাজাতে কোরআন পদপিষ্ট করার ভিডিওটি যারাই দেখেছেন সবারই নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার কথা। আহমাদুল্লাহ লিখেছেন, কেউ কেউ অপূর্ব পালকে মানসিক রোগী হিসেবে চিহ্নিত করার চেষ্টা করছেন। পূর্বেও অনেক ইসলাম অবমাননাকারীকে মানসিক রোগী বলে বাঁচানোর চেষ্টা করা হয়েছে। কথা হলো, একজন মানসিক রোগী কিভাবে দেশের নামকরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি ও পড়াশোনা চালিয়ে যেতে পারে? তাছাড়া মানসিক রোগীরা কেন বারবার ইসলাম ধর্মের উপরই আক্রমণ করে?
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বিশ্ববিদ্যালয় প্রশাসন এই ঘটনার দায় এড়াতে পারে না উল্লেখ করে আহমাদুল্লাহ আরও বলেন, মনে রাখতে হবে ক্লাসে হাদিসের উদাহরণ আনায় উক্ত বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষককে ইতোপূর্বে বহিষ্কার করা হয়েছে। অথচ কোরআন অবমাননার ঘটনা ভাইরাল হওয়ার আগ পর্যন্ত তারা অপূর্ব পালের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। তাই বিশ্ববিদ্যালয় প্রশাসনও এই ঘটনার দায় এড়াতে পারে না। এমন কুলাঙ্গার ছাত্রকে প্রশ্রয় দেওয়ার অপরাধে তাদেরকে ক্ষমা চাইতে হবে। তিনি উল্লেখ করেন, এদেশের অনেক বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ইসলাম বিরোধী এজেন্ডা নিয়ে কাজ করছে। ধর্মপ্রাণ মানুষের দেশে এটা কোনোভাবেই হতে দেওয়া যায় না। অপূর্ব পাল যা করেছে এটা ধর্মীয় দাঙ্গা বাঁধানোর সুস্পষ্ট উস্কানি। আমরা অবিলম্বে তার দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি চাই। ধর্ম অবমাননার ব্যাপারে আইনের দাবি জানিয়ে তিনি লিখেন, সরকারের প্রতি আমাদের দাবি, অবিলম্বে ধর্ম অবমাননা বিষয়ে কঠোর ও সুস্পষ্ট আইন তৈরি করে এর বাস্তব প্রয়োগ ঘটাতে হবে। নতুবা দেশের শান্তি, সম্প্রীতি ও স্থিতিশীলতা নষ্টকারী ন্যাক্কারজনক এই ঘটনা বারবারই ঘটতে থাকবে। Desk report, Jaijaidin.